তাড়াতাড়ি কর।
বুবু, ভোলাদের পাড়ায় টাওয়ারের লোকগুলো আসছে, দেখতে যাবি?
চল।
দাঁড়া বুবু। বাপরে, কত সাইডা।
আমারে ছাড়া থাকতে পারবি?
মানে? মা, বুবু কি কালকে সকালেই চলে যাইবো?
যাইবো না।
আলতা কই?
আলতা দিয়ে কি হইব?
আলতা ছাড়া বিয়া হয় নাকি? শোন, সামনে আয় তো।
বাবু কই?
জানি না।
হ্যালো।
অনুভূতি আছে বলেই জীবন, আর এইসব অনুভূতিগুলো প্রকাশই জীবন হয়ে ওঠে আনন্দময়। প্রিয়জনের সাথে অনুভূতিগুলো ভাগ করে নিন Bangla লিঙ্ক নেটওয়ার্কে। Bangla লিঙ্ক নেটওয়ার্ক, অনুভূতির network.
Don't jump! It's cold.
Who told you? Well, your own machine.
It's freezing.
Cold মানে ফ্রিজিং মানে
ঠান্ডা,
বেসম্ভব ঠান্ডা।
শিমুল ভাই চালাচ্ছেন ইংরেজি স্কুল, আর আপনি মন থেকে চাইলে এবার হবেই রবি।
লাখো কণ্ঠে সোনার Bangla. 26 মার্চ সকাল 11টায় জাতীয় প্যারেড গ্রাউন্ডে আমরা সবাই মিলে জাতীয় সঙ্গীত গাইব আর বিশ্ব রেকর্ড গড়ব।
মা, তুমি জানো তোমাকে ছাড়া আমি নাস্তা করতে পারি না। ওরা কেন আমাকে জোর করে নাস্তা করায়? তুমি জানো কার্টুন না দেখলে আমার ঘুম আসে না। ওরা কেন আমাকে কার্টুন দেখতে দেয় না? ওরা কেন আমাকে অল্প একটু দুষ্টুমি করতে দেয় না? অল্প একটু দুষ্টুমি করলে কি মানুষ দুষ্ট হয়ে যায়? তুমি বলো। সবাই বলে মানুষ মরে গেলে নাকি আকাশের তারা হয়ে থাকে। মানে বসে বসে কি করো তুমি? কিছু দেখতে পারো না? ওদেরকে কিছু বলতে পারো না? তুমি কেমন মা?
এরকম কিছু অনুভূতি আছে যেটা পৌঁছে দেওয়া কোনো নেটওয়ার্কের পক্ষে সম্ভব নয়। এছাড়া আর সব অনুভূতি বাঁধা থাকুক Bangla লিংক নেটওয়ার্কে।
হ্যালো বাবা।
চাওয়ার সাথে পাওয়া মিললে তবেই না মনের মতো অফার। মাত্র 29 টাকা রিচার্জে দিনরাত 24 ঘন্টা 25 পয়সা প্রতি মিনিট যে কোনো Bangla লিংক নাম্বারে, সাথে সব ইন্টারনেট প্যাকেই 25% বোনাস। নতুন কিছু করো, Bangla লিংক।
টাকা নিবা নেও, আগের ডাও তো বাকি।
সাইডটা আমার সময় দেন।
বুঝছো কইলা।
ওনার একটু বোঝান, এইবার তো বৃষ্টি হইল, এইবার হইলে
টাকা নাই না কি করুম, জমি গেলে যাইব।
যাইব না, ফোনটা দেন।
বাংলাদেশে প্রথম রবি নিয়ে এলো কৃষি বার্তা। 27676 ডায়াল করে জানুন ঝড় বৃষ্টির আগাম খবর, জমির গুণাগুণ সহ কৃষি বিষয়ক যে কোনো পরামর্শ।
ওয়ালাইকুম, ভালোই আছি, ভালো আছি।
একটা পিঠা খান।
সুদিন এবার ফিরবেই, জ্বলে উঠুন আপন শক্তিতে। রবি।
বৌমা, আমার ওষুধটা
দিচ্ছি মা।
সব দিয়ে দে।
কি ব্যাপার, আপনারা কারা?
চুপ! সোনা গয়না রূপাইয়া সব দিয়ে দে।
নেবেন আগে মিষ্টি মুখ, তারপর।
বৌমা, ওরা
ডাকাত হলে ওরা মেহমান। প্রথম এসছেন, মিষ্টি মুখ করে যাবেন।
আব্বার ডায়াবেটিস।
অল্প খেলে কিচ্ছু হয় না।
অল্প করে দে।
মা, তোমার কোনো সমস্যা হলে আমাকে বলবা, আমার কার্ডটা রাখো।
পুষ্টিতে ভরা ডিপ্লোমার ননিযুক্ত মজার স্বাদ আর ক্রিমি ফ্লেভারের কাছে আপনি সব সময় অসহায়। ডিপ্লোমা, স্বাদের কাছে হারবে সবাই।
এই সরো সরো।
আরে থামো থামো থামো, আরে আসো।
মা দেখো আপু আমাদের জন্য কি এনেছে।
ফাহিম, চোখ বন্ধ, বেছে নাও।
সব।
এবারে তুমি বেছে নাও।
আব্বু, মার জন্য কিছু আনোনি?
এই চুপ।
ওহো, মার জন্য একটা কিছু তো এনেছি। চোখ বন্ধ, বেছে নাও।
বাড়ি, আমার জন্য বাড়ি।
হ্যাঁ।
আপনার স্বপ্নের বাড়ি বেছে নিন শাইনপুকুর থেকে। শাইনপুকুর, স্বপ্ন হলো সত্যি ইটের পর ইট।
ভাইয়া, মা কি পেল রে? বাড়ি।